যেমন চালু আছে থাকবে, পাওয়ার দেওয়া রইলো।
হুম, পাওয়ার অন করলে চলে আসবে পি ওয়ান।
ফার্স্টে পাওয়ার অন করলাম। ওকে,
পি ওয়ানে লেখা আছে ডেলি। ডেলি যে জামা কাপড় যেটা হয় সেটা আপনি ডেলি দিয়ে দিলেন। দেওয়ার পর কিছু নেই, শুধু স্টার্ট করে দিলে অটোমেটিক ও যে এখানে একটা টাইম দেবে, ওই টাইমটা কিন্তু আপনার হাতে নেই। সেটা এক ঘন্টা আসতে পারে, তিন ঘন্টা আসতে পারে, টাইম কিন্তু আপনি কিছু করতে পারবেন না এখানে।
হরমোন হবে, আওয়াজ হবে।
হ্যাঁ, আওয়াজ মানে মানে শেষ হলে শেষ হলে হালকা একটা আওয়াজ হয়, সেটা আপনি কাছাকাছি না থাকলে বুঝতে পারবেন না, একদম হালকা আওয়াজ হয়, ঠিক আছে।
হুম,
আপনি স্ক্রিনে লেখাটা দেখতে পাবেন না। ধরুন এখানে টাইম দিয়েছে, হ্যাঁ, প্রতিটা
ও টাইমটা ও অটোমেটিক নেবে, ওটা তার আগে স্টপ করতেই তো পারি।
স্টপ করতে বললে আপনি ক্যান্সেল করে দিতে হবে। যদি কাপড় বের করতে চান প্রোগ্রাম দিয়ে ক্যান্সেল করে নিতে হবে, পুরো প্রোগ্রাম না চালালে আপনি পাওয়ার মেরে ক্যান্সেল করে দিতে পারবেন, নিয়ে আপনি বের করে নিতে পারবেন, কিন্তু পুরো প্রোগ্রামটা না চালালে আপনার ড্রাই হবে না।
আচ্ছা, ওকে, হুম, ও তো সিস্টেমে হবে সব।
হ্যাঁ, আর ওই টাইমটা আপনি কমানো বাড়ানো কিছু করতে পারবেন না, এক ঘন্টা আসতে পারে, তিন ঘন্টাও আসতে পারে, টাইম আপনি কিছু করতে পারবেন না এই জায়গাটাতে, ঠিক আছে। ওই জন্য বললেন ওয়ান চলে এলো, আপনাকে তো বলে দিলাম যে স্টার্ট করলে আমি জিনিসটা দেখাচ্ছি, স্টার্ট করলে কীরকম আসবে।
ওকে,
প্রোগ্রাম চেঞ্জ করুন, ধরুন আপনি হেভি ভারী কাপড়ের জন্য, যেমন চাদর টাদর কাচতে বা জিন্স প্যান্ট কাচতে গেলে এটাতে প্রেস করবেন, পি টু চলে আসছে। ওই একই জিনিস, আপনি কাপড় দিলেন, ডিটারজেন্ট দিলেন, স্টার্ট করে দিলেন। পি থ্রি হচ্ছে ডেলিকেট সিল্কের কাপড়ের জন্য, পি ফোর হোয়াইট, হোয়াইট তো জানেন। পি ফাইভ হচ্ছে স্টেন ওয়াশ, দাগ লাগা জামা কাপড়। পি সিক্স হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া, যেগুলো হসপিটালের হয়। পি সেভেন উলেন তো জানেন। পি এইট হচ্ছে অ্যাকোয়াসেভ। অ্যাকোয়াসেভ বলতে গেলে ধরুন আপনার জল হয়তো কম আপনার হয়তো আছে, সেখানে আপনি কাপড় দিয়ে এটা চালালে আপনার অ্যাকোয়াসেভ মানে ওখানে কম জলেতে কাজটা হবে, ঠিক আছে। তবে এটা যদি জল অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি অ্যাকোয়াসেভটা না নেওয়াটাই বেশি ভালো, তাহলে আপনার কম জলে হবে তো, ওর থেকে এমনি নর্মাল কাজটাই ভালো।
আচ্ছা, না নাই ভালো।
আর পি নাইন হচ্ছে ইকোয়াস, যেটা বাচ্চাদের যেটা আছে। এবারে বলে দিই, এই তো ইকোয়াস, এখানে বাচ্চা দিতে পারেন।
বাচ্চাদের কাপড়ের জন্য ফি। আচ্ছা,
এক থেকে নয়ের মধ্যে যখন আপনি এখানে চালাবেন, আপনার কাঁচা ধোয়া ডাই ও সব করে দেবে ওই টাইমের মধ্যে, পুরো কাজ কমপ্লিট করবে, কিন্তু ওই টাইমটা কভার করতে হবে।
হুম,
আর ওই টাইমটা আপনাকে বলে দিই, ওই টাইমটা কিন্তু আপনার ঘড়ির সাথে ম্যাচ করবে না।
কমপ্লিট। ও
মানে ধরুন আপনার এখানে এক ঘন্টা দিয়েছে, আর আধা ঘন্টা চল্লিশ মিনিট এক্সট্রা রাখতে হবে ঘড়ির সাথে ম্যাচ করাতে গেলে, মানে সেম সেম হবে না।
ও আচ্ছা, এক্সট্রা
হ্যাঁ ঠিক আছে, মানে এক্সট্রা ধরে রাখতে হবে যাই টাইম দিই।
আচ্ছা আচ্ছা,
এক্সট্রা আরও আধ ঘন্টা ধরো।
হ্যাঁ, এক থেকে নয়ের মধ্যে আপনার কিছু জানার আছে বলুন?
না না, ওইগুলো তো পরপর সব সিস্টেম করে।
ঠিক আছে, এগুলো
যদি আমি একটা ডেলি রুটিনে তার মধ্যে যদি একটা জিন্সের প্যান্ট দিলাম, হবে না?
এই তো ডেলি দিলাম। জিন্সের প্যান্ট অ্যাকচুয়ালি দেওয়া যাবে না কেন, সবই দেওয়া যাবে। জিন্সের প্যান্ট অ্যাকচুয়ালি ভারী তো, ও তো পরিষ্কারটা কম হবে।
হুম, হ্যাঁ। ও আচ্ছা।
অ্যাকচুয়ালি প্রসেস হচ্ছে হেভিতে দেওয়া, দিলে ভালো পরিষ্কার হবে।
হেভিতে
হবে না কেন, হবে তো সব জিনিসে, কিন্তু আপনার যেটা
ডেলি রুটিনের সাথে তুমি তোমার আমাদের ডেলি হেভিতে দিলাম ধরো, তার জিন্সের প্যান্ট আছে, ডেলি রুটিন আছে, পরিষ্কার।
জিন্স চলে না, জিন্সটা হেভিতে দিলে হয়ে যাবে, ডেলিতে দিলে আপনার সব কাপড় না, মোটামুটি নর্মাল সবই আপনি ব্যবহার করতে পারবেন ছেলে মেয়েদের, কিন্তু জিন্স এই তো ডেলিতে, ডেলিতে হেভি তো রেট নয়, হেভি তো ভারী।
আচ্ছা, সব কাপড়ের কোয়ালিটিগুলো আলাদা আলাদা দেওয়াই ভালো, যে যেমন কাপড়। তো নর্মালে কোনটা রেগুলার ইউজ করলে ভালো, হেভিতে না ডেলিতে? আচ্ছা,
আপনার হেভিতে কি কি পড়বে?
জিন্সের।
বেডশিট, কার্টেন্স আর।
হুম।